আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট একটা পরিবার Marjan's Mom. গতকালকে কেক বানিয়েছিলাম, তো সেটাই মেয়েকে টিফিনে দিচ্ছি, আর যাওয়ার সময় এক পিস খেয়ে নিবে তাই দিয়ে দিলাম।
আর
গত ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম ফুলগুলো আমি সবগুলো ক্লিন করে নিয়েছি। তো মারজানের বাবাকে যাওয়ার আগে বললাম এই ফুলটা একটু লাগিয়ে দিতে। এই ফুলটা একটুখানি উঁচাই তো আমি লাগাতে পারি না, লাগাতে পারি মোড়া চেয়ার কিছু একটা লাগে, তো সেটা আর এত প্যারা কে নিতে যাবে, তো তাকে বললাম।
লাগাতে
তো সে কিন্তু প্রায় সে খুব হাসাহাসি করে, আমি একটু খাটো তাই মাঝে মাঝে দেখা যায় যে আমরা যদি কোথাও বাহিরে যাই, আমি যদি একটু উঁচু জুতা পরি তাহলে আমি বলি দেখেন আপনার সমান হয়ে যাচ্ছে, আর এদিকে কি হাসাহাসিটা না করে, সে কিন্তু খুব মজা পায় আমার এই বিষয়গুলোতে। তো সকালবেলা টুকিটাকি কাজ শেষ করে আমি ঘরটা কিন্তু একদম ক্লিন করে নিয়েছি। আজকে একটু চাদরটা চেঞ্জ করে নিলাম। আস্তে আস্তে করে যেহেতু রমজান চলেই আসছে, তো ঘরে যে জিনিসগুলো ধুতে হবে, চাদর, তারপর পর্দা, টুকিটাকি যে জিনিসগুলো ক্লিন করার আছে সেগুলো উঠিয়ে কিন্তু আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি। আর আমার যে ডাইনিং রুমে যে ফুল রাখার স্ট্যান্ডটা আছে, এটাও প্রচুর পরিমাণ ধুলা পড়েছে। কাপড় দিয়ে এইভাবে ক্লিন করলে ক্লিন হচ্ছিল না, তো ব্রাশের সাহায্যে কিন্তু আমি এটাকে ক্লিন করে নিয়েছি। এই তো শীত চলে যাচ্ছে, এমনিতেই দরজা জানলা সব লাগানোর পরে ধুলা কোথা থেকে আসে বুঝি না। এখন তো সব কিছু খোলা রাখতে হবে, এখন তো ধুলা দিয়ে পুরো ঘর মনে হয় ভরিয়ে যাবে। সকালবেলা মুছলে বিকাল পর্যন্ত আস্তে আস্তে কিন্তু আবার সেখানে ধুলো পড়েই যায়। তো আছি মহা মুশকিলে, এই জন্যই আমার শীতটা অনেক বেশি ভালো লাগে। আমার পছন্দের ঋতুটা কিন্তু একদম চলেই গেল প্রায়। প্রতিদিন কিন্তু ঘুরে ফিরে সেই একই কাজকর্ম নিয়েই কিন্তু আমাদের এই গৃহিণীদের জীবনটায় ভিন্নতা আনাটা কিন্তু খুব বেশি কষ্ট হয়ে যায়।
আমি
মাঝে মাঝে করি কি, রান্না করতে একদমই ভালো লাগে না, মাঝে মাঝে বলি বাইরে থেকে খাবার নিয়ে আসতে, না হলে আমাকে মানে কোথাও নিয়ে যেতে, বাইরে খাবো, রান্না বান্না একদম অফ। তো এইরকম মাঝে মাঝে ঘুরতে গেলে কিন্তু ভালোই লাগে, মাইন্ডটা ফ্রেশ হয়। তো আর দেখা যায় যে এখানে যেহেতু আমার পরিচিত কেউ নেই, তো দেখা সাক্ষাৎ তো কিছু হয় না। তো মারজান বাবা যখন সুযোগ পায় কোথাও কিছু শুনে, কোনো যদি উৎসব হয়, আর শীতের সময়টা কিন্তু বিভিন্ন জায়গায় মেলা উৎসব, পিঠা উৎসব, এই তো শীত ফেব্রুয়ারিটা গেল, বিভিন্ন ধরনের মেলার আয়োজন কিন্তু চারপাশে অনেকটাই ছিল। সে বুঝে যে সারাদিন ঘরে থাকার পরে ভালো লাগে না, মাঝে মাঝে না বের করলে তো আমি পাগলই হয়ে যাবো মনে হয় ঘরে থাকতে থাকতে। আজকে দুপুরে কিন্তু আমি রান্না করছি বোয়াল মাছ টমেটো দিয়ে আর মটরশুঁটি দিয়ে, আর এখানে হচ্ছে গাজর আলু দিয়ে আমি একটা ভাজি করছি। তো গাজর আলু কাটার সময় দেখলাম যে ছোট্ট একটুখানি হচ্ছে ফুলকপি ছিল, সেটাই কিন্তু সাথে দিয়ে দিয়েছি।
আর এই তো আমার কিন্তু টমেটো দিয়ে তারপরে হচ্ছে বোয়াল মাছ রান্না হয়ে গিয়েছে। এগুলো আর কি শেয়ার করবো, আমার থেকে কিন্তু আপুরা অনেক বেশি ভালো রান্না বান্না করতে পারে, আমি তো ভাঙাচোরা রাঁধুনি একটা। এই ভাজিটা কিন্তু খুব বেশি মজা হয়েছিল, অনেক দিন পরে কিন্তু এই ভাজিটা রান্না করেছি। মারজানা বাবা কিন্তু সিম আলুর এই ভাজিটা অনেক বেশি পছন্দ করে। আর এই যে এখন যে দেখছেন ধনিয়া পাতাটা দিচ্ছি, এটা কিন্তু আমার গাছের সেই ধনিয়া পাতা যে একটা গাছ ছিল সেটা কিন্তু এখন বিশাল বড় হয়ে গিয়েছে। তো সেইখান থেকে ধনিয়া পাতা কেটে দিয়ে দিয়েছি। তো মারজান বলছিল পায়েস খাবে, তো ওর জন্য কিন্তু একদম রান্না শেষে দুধ বসিয়ে দিয়েছি, এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে। যখন বলক এসেছে আমি এখানে হচ্ছে আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম পোলার চাল, হাত দিয়ে ভেঙে কিন্তু দিয়ে দিলাম। 15-20 মিনিট সিদ্ধ হওয়ার পরে পরিমাণ মতো চিনি দিয়ে কিন্তু নামিয়ে ফেলবো।
মারজানের
বাবা দুপুরবেলা খেতে এসেছে, তো আসার সাথে সাথেই তার বারান্দায় যখন চোখ গিয়েছে, শখের বারান্দা, তো এসেই বলছে হুট করে যে গাছটা বারান্দাটা এখন হচ্ছে একদম ক্লিন করবে, নতুন একটা লুক দিবে। তো যে অপরাজিতা যে গাছগুলো ছিল তো সেগুলো না কীরকম জানি হয়ে গিয়েছিল পাতা পড়ে পড়ে, আর হচ্ছে ফুলটাও ঠিক সেভাবে হচ্ছিল না, তো সেটাই কেটে ফেলেছে। আর কিছু গাছ হচ্ছে কীরকম আগাছা মানে একটু কেমন জানি ছিল, সেগুলো সবগুলো ক্লিন করে কিন্তু সুন্দর করে নিয়েছে। তো এই যে বাবার সাথে কিন্তু মেয়েও যোগ দিয়েছে, এখন ঘষাঘষি করে বারান্দাটা একদম ক্লিন করে ফেলবে। তো আমি কিন্তু যাচ্ছিলাম না, আমি তো আমার কাজে ব্যস্ত। তো একদম যখন ক্লিন হয়ে গিয়েছে তখন দেখতে এসেছি যে বারান্দাটা কেমন করে গুছিয়েছে। তো দেখলাম ভালোই হয়েছে। সে এই সাইডের যে স্ট্যান্ডটা ছিল সেটা তিনটা বরাবর ছিল, সেটাকে আবার আরেক পাশে নিয়ে এসেছে। সে নাকি একদম উপরে থাকলে ভালো করে বুঝতে পারে না পানিটা কি পরিমাণ দিতে হবে, এই জন্য নাকি তার শখের একটা গাছে ফুল ধরেছিল সেটা হয়নি, এটা নিয়ে কিন্তু তার বেশ মন খারাপ ছিল, তাই কিন্তু এটা গুছিয়ে নিয়েছে। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, ওকে মারজানকে নাস্তা দিয়ে ওকে কিন্তু একদম পড়তে বসিয়ে দিয়েছিলাম। তো মেয়ের পড়ার দিকে কিন্তু এখন আমার খুব বেশি ধ্যান, যদিও আমি কিছুই বুঝতেছি না কিভাবে কি করব, তারপরও ওকে ওখান দিয়ে পড়াচ্ছি। আর সংসারের কাজ তো টুকিটাকি লেগেই থাকে, তো ভাবলাম ওকে সামনে নিয়েই কাজগুলো করে ফেলে বেশ কিছু জিনিস Frozen করব, তো সেটাই কিন্তু রেডি করে নিয়েছি। পেঁয়াজকলিগুলোকে আগে আমি ধুয়ে রেখেছিলাম, পানিটা যখন শুকিয়ে গিয়েছে তারপরে আমি একটা টিস্যু, Kitchen টিস্যু দিয়ে ভালো করে হচ্ছে পানি ক্লিন করে নিয়েছি। এখন যেভাবে আমার সুবিধা ঠিক সেভাবে সেভাবে কিন্তু এগুলোকে কাট করে নিয়েছি। কিছুটা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিচে কিন্তু টিস্যু দিয়ে আবার উপর দিয়ে ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর এখানে কিন্তু আমি ফ্যানটা চালিয়ে দিয়েছি, এতে করে কিন্তু গায়ে গিয়ে যে আলতো আলতো পানি থাকবে সেটা কিন্তু একদম শুকিয়ে যাবে। আরেকটা করেছি কি এরকম চিকন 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 করে কেটে নিয়েছি। রান্নার ক্ষেত্রে এক এক রকম কিন্তু কাঠের পেঁয়াজ কলিটা প্রয়োজন হয়।
তো আমি সেভাবেই নিচ্ছি। আর খুব অল্প পরিমাণে জিনিসই কিন্তু আমি Frozen করছি, খুব বেশি যে করছি এমনটা না। কারণ হচ্ছে দেখা যায় মানুষই দুইজন, আর ফ্রিজে কোনো কিছু আমি Frozen করলে না কেন জানি ভুলে যাই, আমার একদমই মনে থাকে না আমি কিছু যদি ফ্রিজে Frozen করি। এমন দেখা গিয়েছে যে একটা বছর হয়ে গিয়েছে, তো পরের বছর যখন আবার সেই সবজিটা এসেছে, তো মাঝে মাঝে তখন মনে পড়ে যে এই সবজি তো আমার Frozen করা ছিল। মানে আমি এতটা মানে সব কিছু ভুলে যাই কি আর বলবো। কিন্তু ক্যাপসিকাম কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিস। আমার কিন্তু পার্সোনালি চাইনিজ আইটেমগুলোর মধ্যে ক্যাপসিকাম দিলে অনেক বেশি ভালো লাগে। তো এই ক্যাপসিকামগুলোকে ভালো করে আমি ক্লিন করে রেখেছিলাম, তারপর টিস্যুটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে হচ্ছে ভিতরে যে ওদের বিচি থাকে সেগুলো ক্লিন করে নিয়েছি। এগুলো ফেলে দিলেই কিন্তু ক্যাপসিকামটা একদম Frozen করা একদম সহজ। তো এটা ফেলে দেওয়ার পরে আমার ক্যাপসিকামগুলো যে আকৃতি মানে যে আকারে বেশি প্রয়োজন সেভাবে কিন্তু কাট কাট করে নিয়েছিলাম। এখানে শুধু আমি সবুজটাই নিয়েছি, কারণ হচ্ছে হলুদ আর লালটা কিন্তু প্রচুর দাম, এখনও দাম কমেনি। তো এই এখন কিন্তু কিছুটা হচ্ছে ক্যাপসিকামের দাম কমেছে, তারপর আমি রাজশাহীতে পাইনি। কিছুটা ক্যাপসিকাম এরকম আমি লম্বাটে করে কেটে নিয়েছি। অন্যদিকে হচ্ছে ফুলকপিগুলো Frozen করার জন্য আমি এখানে পানি বসিয়ে দিয়েছি আর এখানে চিনি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ফুলকপিগুলো যে সাইজ করে আমি তরকারিতে ইউজ করবো বা অন্য কিছুতে ইউজ করবো সেভাবে কিন্তু কেটে নিয়েছিলাম। একটা বলক মানে কোনো বলক আসার সাথে সাথেই কিন্তু অন্য পাত্রে আমি বরফ দিয়ে পানি দিয়ে রেখেছিলাম, সেখানে উঠিয়ে সাথে সাথে কিন্তু ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, যাতে করে রেখে দিলে ওদের নিচের যে গরম ভাবটা থাকবে সেটার মধ্যে যেন ওভারকুক না হয়ে যায়। এভাবে কিন্তু আমি মটরশুঁটিটাও হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম হালকা চিনি দিয়ে। তো এই তো আমার Frozen করা অনেক কিছু হয়ে গিয়েছে। আমি ক্যাপসিকামগুলো কিন্তু লম্বাটে একটা আর হচ্ছে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছিলাম। আর হচ্ছে এই যে টমেটোগুলোকেও আমি সুন্দর করে Frozen করার জন্য রেডি করে নিয়েছি। টমেটোগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে তারপরে হচ্ছে একটু লবণ আর হলুদ দিয়ে পানি ছাড়াই কিন্তু একদম সিদ্ধ বসিয়ে দিয়েছি। যখন একদম গলে মানে বেশি গলে গিয়েছে তখন কিন্তু এটা নামিয়ে ঠান্ডা করে কিউব কিউব আকৃতি দেওয়ার জন্য আমি এভাবে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো যখন এটা হয়ে গিয়েছে এটা কিন্তু এখন বক্সে করে Frozen করব। আর সবগুলো জিনিস কিন্তু ফ্যানের নিচে আমি রেডি করে রেখেছিলাম কেটে। আর এদিক দিয়ে মারজানের বাবা আর মারজান কিন্তু একদম ঘুমাতে চলে গিয়েছে, অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কারণ এর মাঝে আমার অনেক কাজ করতে হয়েছে। খাবার দাবার, সবাইকে বিড়ালকে খাবার দেওয়া, সব কিছু ক্লিন করা, সব কিছু করে কিন্তু একদম রাত্রে আমি আবার এই কাজের মধ্যে লেগে গিয়েছিলাম। তো সব কিছু বক্সে করে করে আমি রেখে দিয়েছি। আর এই বক্সগুলো না খুব কাজের, আমি যখন কোনো কিছুর বক্স পাই ওটা কিন্তু ফেলে দিই না, ওটা রেখে দিই, পরবর্তী সময় কিন্তু এই কাজে খুব বেশি ইউজ হয়। তো ওই যে বললাম টমেটোগুলোকে ওইভাবে আমি রেখে দিয়েছিলাম, তো একটু আগে আমি বের করেছি, এটাই ভুল হয়েছে। সাথে সাথে বের করে তারপরে এরকম কিন্তু কিউবগুলো আলাদা করে বক্সে রাখা দরকার ছিল, একটু আগে যখন বের করেছি এই জন্য কিন্তু বাতাসে অনেকটা গলে গিয়েছিল। তো কোনো প্রবলেম হয়নি, আমি ওইটাকে সুন্দর করে কিন্তু বক্সে করে নিয়ে নিয়েছি। এতে করে হবে কি, যখন এই প্রয়োজন হবে একটা করে কিউব নিয়ে আমি ইউজ করতে পারবো, সেটা তরকারি হোক, পাস্তা হোক, নুডলস হোক, যে কোনো জিনিসই। তো এই তো আমার সব কিছু Frozen করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে অল্প অল্প কিছু জিনিস Frozen করবো, সেটা আর ভিডিওতে শেয়ার করেছি না, কাজের ফাঁকে ফাঁকে টুকিটাকি যা Frozen করতে পারি আমি।
আমি কিন্তু আমার ফ্রিজের ডিপের যে সাইডটা সেটা কিন্তু আগেই ক্লিন করে রেখেছিলাম। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।